আলু লাল এটা নাকি? আচ্ছা, এই আলু কত করে কেজি? হ্যাঁ, 20 টাকা কেজি আলু। ওয়াও, 1 কেজি আলুর দাম 20 টাকা। হ্যাঁ প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, এই আলু আপনারা 75 টাকা কেজি খাইছেন না ঠিক এই সময়টাতেই? আচ্ছা, 75 টাকা কেজি আলু এখন 20 টাকা কেজি। আবার এ ভাইয়া 3 কেজি কিনলে একটু ইয়া নাই, বোনাস নাই আমার জন্যে? 5 কেজির অফার চলতেছে। 5 কেজি কত? 5 কেজি 100, এটাই অফার। আচ্ছা, 5 কেজি আলু 100 টাকা, আর 1 কেজি আলু কিনছি 75 টাকা, 80 টাকা কেজি। তাহলে তো সরকার না থাকাই ভালো। হ্যাঁ, আমার কাছে তো এজ এ মানুষ হিসেবে তাই মনে হয়। আমার কি লাভ? সরকার গঠন করবে না ভাই, এটা মাপো, যা হয়েছে মাপো। আর ইয়া পেঁয়াজ কত? 60 টাকা কেজি পেঁয়াজ। পেঁয়াজ 150, 200, 250 টাকা কেজি খাইছি। তো সরকার গঠন করবে, এই আসবে সেই আসবে, আমার কি লাভ? আমি যেই লাভ খুঁজি, আমি আলু কিনবো 20 টাকা কেজি। এরপরে এই টমেটো কত করে? 40 টাকা কেজি টমেটো, 150 টাকা কেজি টমেটো ছিল। দাও পেঁয়াজ দাও, 60 টাকা কেজি পেঁয়াজ। আহা, কি সুন্দর আনন্দ আকাশে বাতাসে। তাহলে তো আমার সরকার দরকার নাই। সরকার গঠন করবে, সিন্ডিকেট তৈরি করবে, অমুক তমুক করবে, হ্যাঁ এগুলো দরকার কি? আমার কোনো দরকার নাই। আমার দরকার হইতেছে আমি পাসপোর্ট অফিসে যাব, কোনো টাকা লাগবে না, আরামে ভিসা পাসপোর্ট করব, ভিসা করব। আমি বিআরটিতে যাব, টাকা লাগবে না। হ্যাঁ, আমি ভূমি অফিসে যাব, টাকা লাগবে না। সাধারণ মানুষের এটাই দাবি। আমি রাস্তায় চলবো, রাস্তা থাকবে প্লেন। দেখেন তো সিটির রাস্তাটা দেখেন তো, এটা কোনো সিটির রাস্তা হইতে পারে? হ্যাঁ, এটা চট্টগ্রাম সিটির ভিতরে রাস্তা, রাস্তা থাকবো তেলতেলা পানির মতো। হ্যাঁ নাকি রাস্তা থাকবো পানির মতো, আমি যাব গাড়ি দিয়ে বুঝবোই না। আর রাস্তা এমন রাস্তা সিটির মধ্যে, চট্টগ্রাম শহর না শুধু, ঢাকার অবস্থা আরো খারাপ। তাহলে কেমনে হবে? এই রাস্তা দিয়ে এমপি, মন্ত্রী, ডিসি তারা চলাফেরা করে না? তারা সবচেয়ে বেশি চলাফেরা করে। এদের চোখ অন্ধ, বিশ্বাস করেন। এরা আছে অন্য ধান্দায়। হ্যাঁ, সবাই না, এরা আছে দেশের বাইরে কেমনে বাড়ি বানাবো, কেমনে টাকা লুটপাটের ভাগ নিব, ওই রাস্তার টেন্ডার হবে, হ্যাঁ দলীয়রা টেন্ডার নিবে, ওইখান থেকে আবার অমুক সচিবও বলবে যে আমার 10% দিয়ে দাও। ও কিন্তু আবার এই রাস্তা দিয়ে চলাফেরা করে। ওর ছেলে মেয়ে পরে তো বেগম পাড়ায়, অত সমস্যা নাই। সমস্যা হইতেছে আমাদের মতো সাধারণ মানুষের। কত হইলো ভাইয়া দুইটা মিলায়?
120 টাকা। বাহ, নাও 120 টাকা দিয়ে আলু পেঁয়াজ সব পাইছি। আর কি আলু কত কেজি? 20 টাকা কেজি। কতটুকু দিছো আলু? 3 কেজি আলু সহ পেঁয়াজ সহ 120 টাকা। এই দেশ তো এখনই ভালো আছে মনে হয়। কিছু ঝামেলা আছে, অমুক দল তমুক দল একটু ঝামেলা করতেছে, গুতাগুতি করতেছে, এরা না থাকলে দেখবেন যে খুব সুন্দর।
আলু 2.5 কেজি হয়েছে যাবেন?
হ্যাঁ
2.5 কেজি।
দেখেন তো 120 টাকা দিয়ে কতগুলা বাজার পাইছি, 110 টাকা দিয়ে, চিন্তা করছেন? এই শশা কত করে? 40 টাকা কেজি শশা। ওয়াও, দাও দেখি 20 টাকা শশা দাও। গাজর কত? 50 টাকা। যাক, গাজরের দামও কম আছে। তো আমরা প্রত্যেকেই চাই এই দেশটা সুন্দর হোক। হ্যাঁ, এক দল গেছে আরেক দল ব্যানার লাগাই দিছে, আরেক দল ব্যানার লাগাই বলতেছে আমি অমুক ভাইয়ের লোক। হ্যাঁ, তাহলে লাভ কি হইলো? লাভ হইলো? লাভ তো হইলো না। যাক, আল্লাহ রহমত করুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু দাম হয়তো একটু বাড়ছে, এগুলাও কমে গেলে সাধারণ মানুষ শান্তি পাবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।